আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জামিয়া ইসলামিয়া মারকাজুল উলুম বর্মাউত্তর রামনগর বাণীপুর মাদ্রাসার মিশকাত ছাত্রদের মিশকাতের ছাত্রদের পক্ষ থেকে একটি উপহার তারা মাদ্রাসার সম্মানিত ওস্তাদে মোহতারামদের দিয়েছে। যেহেতু আমাদের মাদ্রাসা মিশকাত পর্যন্তই সর্বোচ্চ জামাত, তো তারা এবার বিদায়ী জামাত, তো দেখি তারা আমাদেরকে কি উপহার দিয়েছে। তাই এই হ্যাপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেজন্য আপনাদের সামনে আমি আনবক্সিং করছি। দেখা যাক কি দিয়েছে। উপহার বা গিফট হাদিয়া ছোট হোক বড় হোক সেটা বিষয় না, এটা অত্যন্ত মানে খুশি দেয়, আনন্দ দেয়, বিশেষ করে আমার ক্ষেত্রে। দেখি কি দিয়েছে। সর্বপ্রথমে একটা আতর, ওয়াও, লাভ মি, আতরের নামটা লাভ মি রাজওয়ালের, তো ছয় মিলির। দেখি আতরটা কীরকম। এই যে, আহ মাশাল্লাহ, আও খুবই চমৎকার ফ্লেভার, গ্রানটা অত্যন্ত চমৎকার। এটা লাগালে পাশের মানুষ খুবই কমফোর্টেবল ফিল করবে এবং খুবই স্বস্তি ফিল করবে। তারপর কি আছে, মেসওয়াক, মাশাআল্লাহ, এটা অত্যন্ত একটা মূল্যবান পুরস্কার। আমরা মেসওয়াকের ফজিলত জানি সবাই। তারপর দেখি কি দিয়েছে। হুম, তসবি একটি, আহ চমৎকার, আহ ছোট একটি তসবি, হ্যাঁ একশো দানারি তসবি। এটা অত্যন্ত উপকারী, আপনার পকেটে রাখা যায়, যে কোনো সময় যে কোনোখানে ব্যবহার করা যায় এবং খুবই সফট, মোলায়েম এবং খুবই হালকা পাতলা, হ্যাঁ বেশ গাঢ় না। হুম, আমার অত্যন্ত ভালো লেগেছে। তো তসবি আমরা পেলাম। এবং আর কিছু না, হ্যাঁ সর্বশেষ একটা কলম, হুম সর্বশেষ একটা কলম, এই যে সর্বশেষ একটা কলম দিয়েছে মাদ্রাসার উস্তাদদের নামে, এখানে আমার নামও দিয়েছে, এই যে Ashraf Ali হাফিজাহুল্লাহ, শিক্ষক মারকাজুল উলুম বর্মাত্তর রামনগর বাণীপুর মাদ্রাসা, সৌজন্যে আত্তাহজিবুত তালাবা উক্ত জামিয়া ছাত্র সংসদ। হ্যাঁ, এটা খুবই চমৎকার লেগেছে আমার কাছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম, খুবই অ্যাট্রাকটিভ, দারুণ লেগেছে। হুম, লিখতেও খুবই স্বাচ্ছন্দ্যবোধ হবে সিগনেচার। আর বেশি ভালো লাগার কারণ হলো এই যে নাম মেনশন করে দিয়েছে হুজুররা। তো আমরা পেলাম একটি কলম নিজস্ব নামকরণে এবং তাসবি আর একটি মিসওয়াক, হ্যাঁ একটি মিসওয়াক এবং একটি সফট প্রিমিয়াম একটি আতর যার স্মেল খুবই অত্যন্ত চমৎকার, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই দারুণ লেগেছে। হুম, যাই হোক, জাজাকাল্লাহ খায়রান আহসান জাজা। আমাদের ছাত্ররা এই যে তারা নামও মেনশন করে দিয়েছে প্রত্যেকের কামের নামে। এই হলো আমাদের মারকাজুল উলুম বর্মাত্তর রামনগর বাণীপুর মাদ্রাসা। জাজাকাল্লাহ। ওরা চলে যাবে, এটা অত্যন্ত বেদনার। এই সবগুলো থেকেও বড় ছিল ওরা আমাদের জন্য, একটা বছর হ্যাঁ ওদের সাথে কাটিয়েছে। আবার কারোর সাথে তো অনেক বছর, অনেক বছরের অনেকেই আছেন। যাই হোক, বেশ ভালো লেগেছে। জাজাকাল্লাহ তোমাদের, আল্লাহ তোমাদের উত্তম জাযা দান করুন এবং উম্মার কল্যাণে কবুল করুন, হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করুন।